আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নদীতে বোতলের সাহায্যে পুঁটি মাছ ধরার জন্য। এই যে সবুজ কালারের বোতল দিয়ে এর ভেতরে আটা লাগিয়ে আমাদের আটাগুলো হচ্ছে। এভাবে বোতলে আটাগুলো লাগিয়ে দিতে হবে, বাস
অনেক
কমপ্লিট।
হাত খান না ধুলে হবে না, হাতের গলা গেলে
বোতলগুলো পাঁচ মিনিট রাখার পরে বোতলগুলো উঠা হবে। তো বন্ধুরা, একটা বোতলে মাছ ঢুকে গেছে অনেকগুলো।
ঢুকে কেটে দাও।
তো বন্ধুরা, আমরা বোতল উঠাচ্ছি। এখন অনেকগুলো মাছ ঢুকেছে।
কাছে ছোট ছোট সব বাজে।
বংশীতে হয়তো এটাই ভালো একটি ব্যাপার।
এটা আমাদের প্রথম বইনি, ছটা ঢুকেছে।
কাছে এটাই কাছে সব ছোট ছোট, দেখা যাবে না, পানি হয়ে গেছে।
বড়টা বেশি ছিটপিট।
সিয়ানা সিয়ানা
সব দিক মরে গেছে
মরে গে না না
না, উল্টা হয়ে গেছে শালা, উল্টা হয়ে গেছে সব।
এই খেয়ে লাগবে আট হাল যায় তো
আটাটা ভালো করে লাগিয়ে বোতল জলে ডুবিয়ে রেখে দাও। বন্ধুরা, ক্যামেরা নিয়ে আমাকেও জলে নামতে হচ্ছে।
বোতল উল্টে যাবে। এবার এটা দিকে নি, এটা দিকে
একটাতে আছে, হুম, আছে আছে, অনেক বড় বড় আছে।
এটা একটা ছিল পড়ে গেল। এটা খুলতো
কি সাইজ দেখুন বন্ধুরা, নদীর দেশি। ওটা উঠাবি নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, অনেকগুলো অনেকগুলো। দেখুন বন্ধুরা, ছোট বোতলেই অনেকগুলো মাছ ঢুকছে।
বোতলটা
বড় বড় লাফাবে,
চারটা বোতলেই এতগুলো মাছ হয়ে গেছে। আজকের মাছগুলো সাইজ ছোট বন্ধুরা।
কত লাফায় ও।
প্রত্যেকবারেই বন্ধুরা একই প্রসেস, আটা লাগানো আর বোতল পানিতে ডুবিয়ে এক জায়গায় রেখে দেওয়া, পাঁচ মিনিট পরে আবার উঠে নেওয়া।
শালা পালাই না হবে, এসে ধমকায় চাও। আই আমি কেন পালালে?
বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে তাহলে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন বন্ধুরা, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অন করে দেবেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।
ঢুকে
হ্যাঁ হ্যাঁ, দূরে দূরেরটা তুলে নে।
ভেসে গেছে নাকি বোতল?
শালা নিয়ে পেলে গেল উপর থেকে। এমন হলো যেন তল থেকে কেউ ওকে ধরিয়ে দিল আর ও নিয়ে পালিয়ে গেল আটা।
এই বড় বোতলে খুব কম।
লাফ है মাছটি।
মাছ না এইখানে নেই মাছ, একটা
বন্ধুরা, এইটা ফাঁকা চলে গেল বন্ধুরা।
ভিতরে ঢুকিয়ে দিল।
হুম,
এটা দিয়ে আহ এটা উঠাচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর আমাদের টোটাল মাছ দেখুন, আজকের মাছগুলো বন্ধুরা সাইজ ছোট হবে একটু, হুম বেশি হবে না বন্ধু, মিনিমাম আড়াইশো গ্রাম হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করবেন আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চাও, কোন মাছ নিয়ে দেখতে চাও, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটাকে লাইক দিয়ে।